Eid মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। এই ঈদের আমেজে প্রতিটি মানুষ চেষ্টা করে কোনো প্রকার সমালোচনা ছাড়া থাকার। তবে এমন একজন ক্রিকেটার আছেন যাকে স্বয়ং নিজের দেশের সমর্থক সহ এশিয়ার প্রায় সব দেশের সমর্থকরাই ট্রল করছেন। বলা হচ্ছিল বাবর আজমের কথা। বাবর আজম বিভিন্ন সময় ট্রল হয় তার বাজে পারফরমেন্সের কারণে। লোকে যখন বাবর আজমকে বিরাট কোহলির সঙ্গে তুলনা করেন তখনই বাবর আজমের পারফরমেন্স নেমে যায় একেবারে নিচে, আর তখনই লোকে তখনই বাবর আজমকে ট্রল করেন সমর্থকেরা। এর মধ্যে সবচেয়ে বেশি থাকেন ভারতীয় সমর্থক। তবে এবার বাবর আজম ট্রলের শিকার হচ্ছেন তার ঈদের আউটফিট নিয়ে। এবার ঈদে বাবর আজম একটি পাঞ্জাবি পরেছেন যেটি দেখতে প্রায় মেয়েদের থ্রি পিস অর্থাৎ সালোয়ার কামিজের মতো। সেই পাঞ্জাবি পরিধান করে বাবর আজম সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেন। সেই পোস্টের ক্যাপশনে লেখা থাকে, Eid is celebration of discipline, growth and spiritual strength, Eid Mubarak. এরপর সেই পোস্টের কমেন্টেই ঝড় তোলেন নেটিজেনরা। একে একে ট্রলের কমেন্ট করে ভরিয়ে ফেলেন বাবর আজমের কমেন্ট বক্স। এই পাঞ্জাবিটা অনেকটা দেখতে মেয়েদের সালোয়ার কামিজের মতো। অনেকেই বলছেন বাবর ভাই সাথে একটি ওড়না পরলে ভালো হতো। এরকম কমেন্ট করে ট্রলে ভাসাচ্ছেন বাবর আজমকে। বাংলাদেশেও কয়েকদিন আগে ভাইরাল হয়েছিল এরকম পাঞ্জাবির ভিডিও। এটি নিয়েও ট্রল করেছেন বাংলাদেশের জনগণ। এবার সেই পাঞ্জাবি কিনে নিজে পরে ছবি আপলোড দিয়ে ট্রলের শিকার হচ্ছেন বাবর আজম। Mizanur Rashid, Kaler Kantho sports.